অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলং শোক্যম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। আমাদের আলোচ্য বিষয় Swami Akhandananda জি কেদারের পথে। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের লীলা পার্ষদ Swami Akhandananda জি মহারাজ জ্যৈষ্ঠের প্রথমে কেদারে আসেন। বর্ষাকালে শ্রী শ্রী কেদারের যে বিকশিত ভাব দেখতে পাওয়া যায় এবং কেদারের অলৌকিক শোভা সম্পদের যে অপূর্ব শ্রী দেখা যায়, আর কোনো সময় সেরকম হয় না। কেদারের পূর্ণ মাহাত্ম্য অনুভব করবার জন্য বুঝি পূর্বাপর শ্রী শ্রী কেদারে শ্রাবণ মাসে কল্পবাস করার প্রথা প্রচলিত আছে। এইভাবেই শিবস্থান শ্রী শ্রী কেদারনাথের জ্যোতির্ময় রাজ্যে উপস্থিত হয়ে একেবারে স্তম্ভিত ও বিস্ময়াবিষ্টের মতো কিশোর গঙ্গাধর যেন তার অজ্ঞাতসারেই অল্পে অল্পে দুই এক পা করে এগিয়ে যেতে লাগলেন। আমূল তুষার মণ্ডিত কেদারের অতি উজ্জ্বল অভ্রভেদী গিরিশৃঙ্গ সুস্পষ্ট দেখতে পেয়ে পরিব্রাজকের যে কিরকম ভাবান্তর হলো তা তার নিজের ভাষাতেই এইরকম বর্ণনা আছে। দিনমণি ভাস্করের দিকে একদৃষ্টে তাকাইয়া যেমন তার দীপ্তার্চিতে চক্ষু ঝলসিয়া যায়, অপার দর্শন কেদারের মহোচ্চ উজ্জ্বল বিরাট জ্যোতির্ময় শুভ্র বিশালাকার সম্মুখে দর্শন করিয়া আমারও কি সেইরূপ হইল?
গিরিবরের দীপ্তাঙ্গ হইতে যেন অনন্ত জ্যোতি বিকীর্ণ হইয়া আমার দৃষ্টিশক্তিকে ব্যাহত করতে লাগল। সেই অত্যুজ্জ্বল গিরিশৃঙ্গের দিকে প্রকৃতই যেন অধিকক্ষণ একদৃষ্টে তাকাইয়া থাকতে পারলাম না। জগৎগুরু দেবাদিদেব মহাদেবের জ্যোতির্ময় অনাদি স্বয়ম্ভুলিঙ্গ যে এই গিরিচূড়া, তাহা আমি যেন দিব্য চক্ষে দেখতে পাইলাম। এবং এই যে কল্পিত নয়, সত্যই জীবন্ত প্রতিমা, তা আমি স্পষ্টই বুঝিতে পারলাম। দুর্লঙ্ঘ দুর্গম হিমাদ্রির অতি শুভ্র জ্যোতির্ময় বিরাট বপু অবাধ দর্শন যেমন এই কেদারে হয়, সমগ্র উত্তরাখণ্ডের আর কোথাও তেমন হয় না। এক কৈলাস ভিন্ন হিমালয়ের আর কোন স্থানের সাথেই এর তুলনা হয় না। সুপবিত্র শ্রী কেদার শৈলের পাদমূলে উপনীত হয়ে পরিব্রাজক নিখিল ব্রহ্মাণ্ডের অধীশ্বর কেদারনাথের সাথে যেমন সহজে খোলাখুলি ভাবে মিলিত হলেন, তেমনটা আর কোথাও হন নাই। গঙ্গাধর এখন মহামহিমাময় উপাস্যের ধ্যানে নিমগ্ন। তিনি অনুভব করলেন হিমালয় যেন শিব মূর্তি। শিব শক্তির যেন হরগৌরীর লীলাভূমি। শত শত পাহাড় চূড়া যেন শত শত অনাদি লিঙ্গ ধ্যানমগ্ন শিবমূর্তি। পুরুষ প্রকৃতির আদি লীলাস্থান, এখানেই গৌরীর তপস্যা।
এইখানেই উমা মহেশ্বরের মহামিলন ভূমি। শ্রী কেদারনাথের পাদমূলে বসে ধ্যান তন্ময় কিশোর গঙ্গাধর হৃদয়ঙ্গম করলেন যে এই মহামহিমময় মণ্ডিত মহিধর মনুষ্যের অজ্ঞাত বহু অদ্ভুত তত্ত্বে সদাই পূর্ণ এবং কল্পনা শক্তির অতীত অনির্বচনীয় প্রভাব সম্পন্ন, যা মানুষেরও অগম্য। এমন অতি আশ্চর্য দিব্যধাম যে হিমালয়ে কত আছে তার ইয়ত্তা কে করবে? হিমালয়ের বিশালত্ব, সৌন্দর্য, মহত্ব ও রুদ্রমধুর ভাব উপাসকের অন্তরে মহেশ্বরের বিভূতিবোধ জাগ্রত করল। পরিব্রাজকের দিব্য দৃষ্টিতে দেবতাত্মা হিমালয়ের চিন্ময় রূপ সতই উদ্ভাসিত। তাই তিনি দিব্যধাম হিমালয়ের নব নব রূপ অনুভব করছেন। তার ভবিষ্যৎ লেখনীতে তা এইভাবেই আমরা পেয়ে থাকি। তিনি লিখছেন, আদ্যাশক্তি মহামায়া স্বয়ং যে পবিত্র দিব্যধামে পরম পুরুষ সদা শিবের সহিত সদা বিহার করেন, তাহার মহিমা অবধারণ করা মনুষ্যের সাধ্যায়ত্ত নহে। হরগৌরীর মহামিলন ভূমি হিমালয় পুরুষ প্রকৃতির পূর্ণ প্রকাশস্থল হিমাদ্রির অপার ও অনন্ত মহিমায় সম্যক অভিভূত হইয়া আমি ইহাই ভাবিতে লাগিলাম যে সেই এক অখণ্ড সচ্চিদানন্দের যেমন ইতি হয় না, তেমনি বুঝি গিরিপ্রধানেরও ইতি করা যায় না। অনন্ত রূপ ও ভাব সমষ্টির আধার এবং অসংখ্য বিস্ময়কর পদার্থে পূর্ণ হিমালয় আমার চক্ষে নিত্যই নূতন বলে বোধ হইতে লাগল। অভ্রভেদী সেই কেদারশৈলের নিচে সমতল ভূমিতে মনোহর ফুল্ল কুসুমাকীর্ণ আস্তরণের অপর নিঃসঙ্গ বালক গঙ্গাধর বসে আছেন। বিস্ময় বিস্ফারিত নেত্রে চেয়ে চেয়ে দেখছেন যে শ্রী কেদারের সমগ্র সমতল ভূমি এবং তার পার্শ্ববর্তী চিরশুভ্র উত্তুঙ্গ গিরিগাত্রের নিম্নভাগ নিহারমুক্ত হয়ে এই সময় কত অসংখ্য বিচিত্র বর্ণ পুষ্পরাশি ও অতি সুশোভন তৃণগুল্মাদিতে সমাচ্ছন্ন। নিনির্মেষ নেত্রে তিনি যতই সেই দৃশ্য দেখতে লাগলেন, ততই তার দর্শনের আকাঙ্ক্ষা বাড়তে লাগল। নগাধিরাজের অতুল প্রভাব ও অনন্ত মহিমার গভীর ধ্যানে বালক গঙ্গাধর তার আমিত্বটুকু এবারে নিঃশেষে হারিয়ে ফেললেন। সেই সর্বেন্দ্রিয়াতীত সর্বনিয়ন্ত্রা সর্ব অন্তর্যামী পরমাত্মাই যে অল্প জ্ঞান বিশিষ্ট মোহাচ্ছন্ন মানবকে অসীম ও অনন্তের ভাবে অনুপ্রাণিত করে, তাকে স্বকীয় অপার মহিমা ও বিভূতি প্রত্যক্ষ করাবার জন্য ধরণীতে এই মহাগিরিরূপে অবতীর্ণ হয়েছেন, তাতে বালক গঙ্গাধরের আর বিন্দুমাত্র সন্দেহ রইল না। জগন্ময়ী মহামায়ার মৃন্ময়ী মূর্তি দর্শন করে আমরা যেমন চিন্ময়ী মূর্তির আভাস পাই, মহীধরের সেই দিগন্তব্যাপী সুবিরাট মূর্তি দর্শন করেও বালক গঙ্গাধরের মনে হল যেন ইহাও সেই সর্বশক্তিমান ভূমানন্দেরই স্থূল প্রতিমা। পরিব্রাজকের এই কথাই তার কেদার দর্শনজনিত আনন্দ অনুভূতি কথঞ্চিৎ ব্যক্ত করছে। কয়েক মাস পূর্বে যার অদর্শনে বালক গঙ্গাধরের হৃদয় শূন্য, সর্বশূন্য বোধ হয়েছিল, যার অনন্ত ভাবময় সত্তায় নিজেকে নিঃশেষে মিশিয়ে দেবার জন্য তার জীবন পণ ও নিঃসঙ্গ প্রব্রজ্যা ব্রত গ্রহণ, চিরশুভ্র অভ্রভেদী কেদার শৈলমূলে উপবিষ্ট ভাবে আরূঢ় বালক গঙ্গাধরের আজ ভাবনয়নে সেই শ্রী গুরুর পরম প্রেমময় মূর্তি তিনি নিরীক্ষণ করলেন। তিনি একদিন দক্ষিণেশ্বরে বালক গঙ্গাধরকে দেখিয়েছিলেন শ্রী শ্রী ভবতারিণীর পদতলে চৈতন্যময় জীবন্ত শিব। আজ আবার তিনি তাকে পরিব্রাজকের বেশে সাজিয়ে টেনে এনেছেন সুদূর হিমালয়ের তপভূমিতে অরূপের রূপ সম্যক উপলব্ধি করাবার জন্য।
দেবাদিদেবের ধ্যানে নিমগ্ন এই বালযোগী গঙ্গাধর এইখানেই তার আরাধ্য ইষ্টকে অন্তরে বাইরে সর্বত্র ব্যাপ্ত অনুভব করে এক অখণ্ড আনন্দে পরিপূর্ণ হলেন। আজ এ পর্যন্ত। এরপর তিনি তিব্বতের পথে আমরা তাকে পাব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।